রাব্বি রেডি, চালু করো তোমার খেলা চালু করো। দেখা যাক রাব্বি আবার কি করে। মেস মেস টুল ধরা নাই, কেউ ভর দিও না, ঢুকে যাবে যাবে যাবে, লাস্ট লাস্ট গেছে মেস। যাক আমার উমর চাচা কি করে আজকে। চলো মেস মেস, দেখা যাক আর দুইটা বল, দুইটা বল, miss, last ball, last miss. চাচা দেখা যাক এবার দাদা কি করে। হ্যাঁ রেডি, বললেন বল হাতে লান, চলো একটা ফালানোই চাই। মেস এস, এবার যাবে যাবে যাবে, এই আর last ball, last ball, last miss. Ready চলো, একটা ফালানো চাই, একটা, এ লাস্ট বল, মে রেডি চলো মেস। এ এত কাছে হাত লেগেছে না, এ এই বরাবর বরাবর মারা লাগবে, বরাবর বরাবর মেস।
মতি ভাই এগুলা বাদ দাও, সাত পাক ঘোরাটা দাও।
দেখা যাক, চলো এ আরো আগে আসো, আগে এসে মারো। Miss miss last ball, miss. Shibon ready, মারো। মেস এ মেস এ শিবন যাবে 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 যাবে। দাদা রেডি, মারো। দেখা যাক দেখা যাক, ঢুক যায়, মিস সিট, যাবে যাবে যাবে। আর দুইটা, দুইটা বল, দেখা যাক লাস্ট বল, মেস।
কোটিপতি।
দেখা যাক, চলো miss last ball, miss. Ready চলো মেস মারেন, যাবে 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 যাবে, কেবারে টিকসই নাই নাকি? এ মেস রেডি মারেন, এই shit! যাবে যাবে যাবে, হ্যাঁ যাবে, দেখা যাক, চেষ্টা করেন, চলে যাবে চলে যাবে। Match last ball set, ready, চলো ম্যাচ বল যাও, চলো ম্যাচ এ ঢুকছে, এ
বেটো ক্যাচ দাও।
দেখা যাক ম্যাচ,
ও
চলো
তোমরা না দিলে আমার পরে না দিলে। হ্যাঁ মজি ভাইয়া শেষ করলে
এই ম্যাচ
শেষ।
ম্যাচ রেডি ম্যাচ, দেখা যাক দেখা যাক দেখা যাক, অল্পর জন্য হয় না, অল্পর জন্য, দেখা যাক ম্যাচ। হ্যাঁ লাস্ট বল, লাস্ট লাস্ট, চালো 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 চালো। এ চার নম্বরে ফালাইছে, চার নম্বরে কলসিতে বল ফালাইছে, দেখা যাক চার নম্বরে ইয়েটা ভালো কপালে কি আছে দেখা যাক। নাইম দেখো,
একটি বেলচা।
একটি বেলচা, জোরে একটা হাত তালে, এটা বেলচা দিলে দাও। যাক পুরস্কারটা ভাই কেমন লাগিচ্ছে?
সেই লাগিচ্ছে।
হ্যাঁ যাক, অনেক চেষ্টা করে একটা বল ফালাইছে, যাক।